নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে সুখী এবং সুন্দর জীবন যাপনের জন্য করণীয় বিষয়ক একটি সংক্ষিপ্ত আলোচনা। আশা করি ভিডিওটি অত্যন্ত মূল্যবান হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করলে এর থেকে অনেক বিরল তথ্য লাভ করতে পারবেন। আমরা সকলেই জানি যে মানুষ এই সৃষ্টি জগতে আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব। এই সর্বশ্রেষ্ঠ জীবকে একটি সুখী এবং সুন্দর জীবনযাপন করার জন্য কী করণীয়, আমি কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আপনারা এই সমস্ত বিষয়গুলো অত্যন্ত মনোযোগের সঙ্গে শ্রবণ করেন এবং যদি আপনারা পালন করেন, তাহলে অবশ্যই আপনি একটি সুখী সুন্দর জীবনযাপন করতে পারবেন। আসলে এই পৃথিবীতে আমাদের সুষ্ঠু সুন্দর এবং শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য লক্ষ লক্ষ পয়গম্বরের আবির্ভাব হয়েছে, মহাপুরুষের আবির্ভাব হয়েছে এবং সকলের আবির্ভাবের প্রধান উদ্দেশ্য হলো যে মানুষ কিভাবে চললে সে সুখী হতে পারবে, সে শান্তি লাভ করতে পারবে এবং ইহলৌকিক পারলৌকিক যে সফলতা অর্জন করতে পারবে। এজন্য অবশ্যই প্রথমত আপনাদের যেটা করণীয় বা আমাদের যেটি করণীয় সেটি হলো যে আমাদেরকে অবশ্যই আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন এবং আমাদের সেই সৃষ্টিকর্তার উপরে নির্ভরশীল থাকতে হবে, তার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং তার প্রতি নির্ভরশীল থাকতে হবে এবং জীবনের সব কিছুর দায় দায়িত্ব ভার এবং আস্থা রাখতে হবে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি, সৃষ্টিকর্তার প্রতি আস্থা রাখতে হবে এবং তার প্রতি নির্ভরশীল হইতে হবে। কারণ তিনি হলেন স্বয়ংসম্পূর্ণ, তিনি সৃষ্টি করেছেন, তিনিই প্রতিপালন করে করেন। তিনি একাধারে সৃষ্টিকর্তা, একাধারে পালনকর্তা এবং একাধারে রক্ষাকর্তা। কাজে তিনি আমাদেরকে পালন করবেন, সৃষ্টি করেছেন, তিনি আমাদের পালন করবেন এবং তিনি আমাদেরকে আমাদের প্রকৃত অভিভাবক। যদি কেউ তার জীবনের সমস্ত কিছু দায়ভার তার উপর ছেড়ে দিয়ে সে জীবনযাপন করে, তাহলে তার দায়ভার তিনি গ্রহণ করবেন এবং টেনশনমুক্ত তিনি থাকতে পারবেন। কারণ আপনি যদি আপনার জীবনের ভার যদি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরে আপনি যদি নির্ভরশীল হয়ে যান এবং তার প্রতি যদি আপনি ছেড়ে দেন, তাহলে অবশ্যই আপনি কি করতে পারবেন, আপনি নিশ্চিন্ত জীবনযাপন করতে পারবেন।
সুতরাং প্রথম যে পয়েন্টটা সেটা হলো যে আমরা যেন আমাদের পরম সৃষ্টিকর্তা আল্লাহ পাক রাব্বুল আলামিন, তিনি পালনকর্তা এবং তিনি রক্ষাকর্তা, তার প্রতি সম্পূর্ণরূপে নির্ভরশীল হইতে হবে এবং তার উপরে আপনার জীবনের দায়ভার আপনি ছেড়ে দিয়ে আপনি পথ চলেন। দ্বিতীয়ত হলো যে আপনার যে মনের যে অস্থিরতা, মনের যে চঞ্চলতা, এটা দূর করতে হবে। কোনো বিষয়ে কোনো তাড়াহুড়া করা যাবে না এবং চঞ্চলতা, অস্থিরতা এটা আসে শয়তানের পক্ষ থেকে। সুতরাং মনের সকল প্রকার চঞ্চলতা, মনের সকল প্রকার অস্থিরতা এগুলোকে দূর করতে হবে এবং ধীরস্থিরভাবে চলাফেরা করতে হবে। তৃতীয়ত হলো যে সকল প্রকার সামাজিক কর্মকাণ্ড এবং সকল প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেকে রক্ষা করতে হবে এবং আপনার ব্যক্তিগত জীবনকে প্রাধান্য দিতে হবে। আপনাকে নিজেকে সময় দিতে হবে, নিজের পরিবারকে সময় দিতে হবে, নিজের সন্তানাদিকে সময় দিতে হবে, নিজের স্ত্রীকে সময় দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের স্ত্রী সন্তানাদিদেরকে ভালোবাসতে হবে, প্রতিবেশীদেরকে ভালোবাসতে হবে। তৃতীয়ত, আপনি সবার সঙ্গে চলাফেরা করা যাবে না। আপনি যে সমস্ত লোক ভালো এবং সুন্দর জীবনযাপন করতে করেন এবং তাদের ভিতরে কোনো হিংসা প্রতিহিংসা নাই এবং বিভিন্ন অনাচার, অবিচার এবং পঙ্কিলতার মধ্যে ডুবে আছে, এই সমস্ত লোক থেকে দূরে থাকতে হবে। খারাপ লোক থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে এবং সবার সঙ্গে উঠা বসা করা যাবে না। চতুর্থত হলো যে আপনাকে কিছুক্ষণ কায়িক পরিশ্রম করতে হবে, শারীরিক পরিশ্রম করতে হবে এবং শারীরিক পরিশ্রম না থাকলে অবশ্যই আপনাকে কী করতে হবে, আপনাকে যোগ ব্যায়াম করতে হবে। আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখার জন্য আপনার শরীরের ব্যায়াম করতে হবে, আপনার হাঁটুর ব্যায়াম করতে হবে, মাজার ব্যায়াম করতে হবে এবং আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম আপনাকে করতে হবে এবং একা থাকতে হবে, একা থাকার অভ্যাস করতে হবে। যদি আপনি একা থাকার অভ্যাস করেন তাহলে অবশ্যই আপনি নিজের জীবনকে অনেক সময় দিতে পারবেন। আর যদি এলোমেলো জীবনযাপন করেন তাহলে দেখা যাবে যে আপনার জীবনটা বিশৃঙ্খল হয়ে গেছে যাচ্ছে। সুন্দরকে ভালোবাসতে হবে, সৌন্দর্যকে ভালোবাসতে হবে, সৃষ্টিকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, পরম সৃষ্টিকর্তাকে ভালোবাসতে হবে এবং ধর্মীয় অনুশাসনকে মেনে চলতে হবে এবং কোনো প্রকার ঝুট ঝামেলার ভিতরে জড়ানো যাবে না। হ্যাঁ, এমন কিছু বিষয় আছে যেটা অটোমেটিক আপনার জীবনে কতগুলো দায় দায়িত্ব এসে যায়, যেগুলো এড়িয়ে চলা সম্ভব নয়। যেগুলো এড়িয়ে চলা সম্ভব নয় এগুলো অবশ্যই আপনাকে দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। ন্যায়ের উপর থাকতে হবে, সত্যের উপর থাকতে হবে, সুন্দরের উপর থাকতে হবে এবং সমস্ত প্রকার ফাহেসা অর্থাৎ আজে বাজে কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আর ধর্মীয় অনুশাসনকে মেনে চলতে হবে। প্রত্যেকে তার তার স্ব স্ব ধর্মীয় অনুশাসনকে মেনে চলতে হবে এবং নিজেকে সুন্দর রাখার চেষ্টা করতে হবে। সুন্দর পোশাক আশাক আপনাকে পরিধান করতে হবে। দামি পোশাক হলেই হবে না, আপনাকে কম দামের পোশাকই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেকে সুন্দর রাখতে হবে, নিজের পোশাককে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনাকে একেবারে দামি পোশাক পরতে হবে এমন কোনো কথা নয়, আপনি কম দামের পোশাকই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন এবং বাইরে যখন চলাফেরা করবেন সেটা মেনটেন্স করার চেষ্টা করবেন। আর স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখার জন্য আপনাকে সার্বিক চেষ্টা করতে হবে এবং সুশৃঙ্খল জীবনযাপন করতে হবে। এবং বিশেষ করে প্রত্যেকের প্রত্যেকেরই স্ব স্ব ধর্মের যে অনুশাসনগুলোকে মেনে চলতে হবে। বিশেষ করে যে হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, অন্যায়, অবিচার এগুলোর থেকে দূরে থাকতে হবে। নিজের জীবনে তথা পারিবারিক জীবনে তথা সামাজিক জীবনে সুবিচার প্রতিষ্ঠিত করতে হবে। এভাবেই যদি কেউ চলতে পারে তাহলে আমি শতভাগ গ্যারান্টি দিতে পারি যে অবশ্যই আপনি একটি সুখী সুন্দর জীবন লাভ করবেন। আপনার সৌন্দর্যকে ভালোবাসতে হবে এবং ফুলকে ভালোবাসতে হবে, সুগন্ধিকে ভালোবাসতে হবে এবং সুশৃঙ্খল জীবনযাপন করতে হবে। এভাবে যদি কেউ চলতে পারে তাহলে অবশ্যই সে এই পৃথিবীতে সুখী এবং সুন্দর জীবনযাপন করতে পারবে। একটু কথা মনে রাখবেন যে অবশ্যই প্রতিটি মানুষের জীবনের প্রধান উদ্দেশ্য হলো সুখী, সুন্দর এবং আনন্দময় জীবনযাপন লাভ জীবন লাভ করা। ইহকালেও সুখী, সুন্দর এবং আনন্দময় জীবন লাভ যদি করতে পারেন তাহলে মৃত্যুর পরবর্তী জীবনেও আপনি সুখী সুন্দর, আপনার দ্বারা যেন পৃথিবীর কোনো কষ্ট কারো কোনো কষ্ট না হয়, আপনার দ্বারা যেন পৃথিবীর কোনো ঋণ থেকে মুক্ত থাকতে হবে, হালাল উপার্জন করতে হবে। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা তোমাদের নামাজের পর সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে তুমি হালাল রেজেক অনুসরণ করো। আমাদের হালাল রেজেক অনুসরণ করতে হবে, সত্যের উপর থাকতে হবে, সুন্দরের উপর থাকতে হবে, ন্যায়ের উপর থাকতে হবে। তাহলেই আপনি অবশ্যই সুখী এবং সুন্দর একটি জীবন আপনি লাভ করতে সক্ষম হবেন। যদি ভিডিওটি কারো বিন্দুমাত্র উপকার হয় তাহলে আমার এই পরিশ্রম সার্থক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।